নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের ঝটপট চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সবসময় একঘেয়েমি চিংড়ি মাছের রেসিপি খেতে খেতে ভালো না লাগলে মুখের স্বাদ পাল্টাতে হলে অবশ্যই এইভাবে চিংড়ি মাছটা ট্রাই করবেন। প্রথমেই আমি চিংড়ি মাছটাকে মাথাগুলোকে কেটে ভালো করে বেছে নিয়েছি। এবার চিংড়ি মাছের মাথাগুলোকে আমি ফেলে দিইনি, চিংড়ি মাছের মাথাগুলোকে শিলের মধ্যে নিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এবার এই বাটা মশলাটাকে প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার আমি শিলের মধ্যে নিয়ে নিলাম গোটা জিরে, আর দিচ্ছি গোটা ধনে, আর দিয়ে দিলাম এক ইঞ্চি আদা আর পাঁচ ছটা রসুন। এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিহি করে বেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুব ভালো করে মশলা আমি বেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, আর তেলের মধ্যে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি হালকা লালচে কালার করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম আর এবার বেটে রাখা সমস্ত মশলাগুলোকে দিয়ে দিয়েছি আর দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে খুব ভালো করে তেলটা ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি আর দিচ্ছি টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ আলুটাকে হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে আবারও আমি ভালো করে কষিয়ে নেব মিনিট পনেরোর মতো।
হাতে যদি অল্প একটু সময় থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার চিংড়ি মাছের রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে, তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছটাকেও দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মিনিট দশেকের মতো। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিনিট পনেরোর মতো একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লাগে আপনাদের আত্মীয় পরিজন বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মিনিট পনেরো পর ঢাকা খুলে ঝোল যখন ফুটে গা মাখা হয়ে আসবে তখন দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের চিংড়ি মাছের রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার ঝটপট গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের রেসিপিটা মেখে নিয়ে মুখে তুলে খেয়ে বলুন তো কেমন হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।